আজমান লাকুমুল জান্নাহ উসদুকু ইযা হাদ্দাসতুম ওয়া ইযা আতমিতুম ওয়া হাফাযু ফুরুজাকুম ওয়া গুযযু আবসারাকুম ওয়া কুফু আইদিয়াকুম।
ঘুরে যেমন এটা ধরে ঘুরে
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসবুকা মিন সাফিয়াতা কাযা ওয়া কাযা তা'নি কাসীরাতান ফাকালা লাকাদ কুলতি কালিমাতান লাউ মুসজাত বিহাল বাহরা লামাজিজাতুহু। আল হাদিস। সম্মানিত আজকের জালসার শ্রোতা মণ্ডলী, প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং শান্তি অবতীর্ণ হোক আমাদের নবীর উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচ্য বিষয় হবে গীবত ও পরনিন্দা সম্পর্কে। গীবত পরনিন্দা সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। যেই যেখান থেকে এই আলোচনা শুনছেন এক খেয়ালে এবং খুব মনোযোগ সহকারে কথাগুলো শ্রবণ করতে হবে এবং আমাদের জীবনে এই কথাগুলোকে মেনে চলতে হবে। খাস করে মহিলা যারা আছেন, মা বোনদের জন্য এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বিষয়। কেন গীবত পরনিন্দা পাপটি বেশিরভাগ মহিলার ক্ষেত্রে হয়ে থাকে। মা বোনরা বেশি এই পাপের সাথে জড়িত বা সম্পৃক্ত। এই জন্য তাদেরকে কথাগুলো শোনার এবং বুঝার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে সূরা হুমাজা প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, ধ্বংস ওরাই হবে যারা মানুষের পিছনে গীবত করবে এবং মানুষকে সামনাসামনি অপমান করবে। অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মানুষকে মানুষের পিছনে গীবত করবে এবং সামনে গীবত করে মানুষকে অপমান করবে, তারাই কোথায় যাবে? তারাই ধ্বংস হবে। ধ্বংস মানে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন, ইহকালে ধ্বংস হবে, পরকালে ধ্বংস হবে। পরকালে ধ্বংস মানে সে জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন সূরা হুজুরাত 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন শুধু ঈমানদারদেরকে লক্ষ্য করে বলছেন। টাইমস অফ ইন্ডিয়া তারা একটি রিপোর্ট পেশ করে বলছেন 2016 15 অক্টোবর তারা এই রিপোর্ট পেশ করে বলছেন, পৃথিবীতে এখন প্রায় 750 কোটি মানুষ রয়েছে, আর 750 কোটি মানুষের ভিতরে পৃথিবীতে প্রায় 4500 ধর্ম রয়েছে। আমরা কতগুলো ধর্মের সাথে আমাদের সম্পর্ক রয়েছে বা আমরা কতগুলো ধর্মের নাম আমরা জানি, খুব জোর আমরা 10টি ধর্মের সাথে বা 15টি 20টি ধর্মের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। কিন্তু টাইমস অফ ইন্ডিয়া তারা বলছে যে পৃথিবীতে প্রায় 4500 ধর্ম রয়েছে। 4500 ধর্মের মধ্যে যেই ধর্মের অনুসারী পৃথিবীতে সবচেয়ে বেশি, সেই ধর্মের অনুসারী হচ্ছে খ্রিস্টান ধর্ম। এই কথা বলতে গিয়ে অবাক হতে হয়, এই কথা বলতে গিয়ে দুঃখ নিয়ে বলতে হয়, আফসোস নিয়ে এই কথা বলতে হয়, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি হচ্ছেন আমাদের প্রভু, যিনি আমাদেরকে খিলান, যিনি আমাদেরকে পড়ান, যিনি আমাদেরকে চলার জন্য সারা পৃথিবী আমাদের জন্য বিছিয়ে দিয়েছেন, সেই প্রভু, সেই সৃষ্টিকর্তার সংখ্যা পৃথিবীতে বেশি নয়। তাহলে নকল প্রভু, নকল আল্লাহর, নকল ঈশ্বরের শ্রোতা পৃথিবীতে বেশি রয়েছে। তাহলে পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে যারা নকল প্রভুকে তারা ঈশ্বর মনে করে, আর তাদের সংখ্যা সবচেয়ে বেশি। টাইমস অফ ইন্ডিয়া বলছে যে পৃথিবীতে প্রায় 750 কোটি মানুষের ভিতরে পৃথিবীতে প্রায় 4500 ধর্ম রয়েছে, আর 4500 ধর্মের মধ্যে যেই ধর্মের অনুসারী পৃথিবীতে বেশি সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। তাদের পরিসংখ্যা হচ্ছে 220 কোটি। তারপরে পরে যেই ধর্মের অনুসারী বেশি সেটা হচ্ছে আমরা হতভাগা মুসলিমরা, আমাদের পরিসংখ্যা হচ্ছে 170 কোটি। তারপরে পরে যেই ধর্মের অনুসারী পৃথিবীতে বেশি তারা হচ্ছে হিন্দু ধর্ম। আমরা তো ভারতবর্ষে বসবাস করি, এখানে তো বেশিরভাগ হিন্দু ভাইদেরকে দেখতে পাই। যদি আপনি অন্য কোনো দেশ, অন্য কোনো কান্ট্রি যদি আপনি ঘোরেন, তাহলে সেই দেশগুলোতে আপনি লক্ষ্য করবেন বেশি ইহুদি রয়েছে, বেশি খ্রিস্টান রয়েছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যারা ঈমান গ্রহণ করেছে, মানে একমাত্র যারা আল্লাহকে বলে বিশ্বাস করেছে, যাদের ভিতরে আল্লাহর জ্ঞান রয়েছে, যারা ঈমান গ্রহণ করেছে, তারাই শুধু জান্নাতে যাবে। পৃথিবীতে যত হিন্দু রয়েছে তারা জান্নাতে যাবে না, কেন? তাদের ভিতরে ঈমান নেই। পৃথিবীতে যত খ্রিস্টান রয়েছে তারা জান্নাতে যাবে না, কেন? তাদের ভিতরে ঈমান নেই। পৃথিবীতে যত ইহুদি রয়েছে তারা জান্নাতে যাবে না, কারণ তাদের ভিতরে ঈমান নেই। পৃথিবীর কোনো মানুষ জান্নাতে যাবে না, একমাত্র যারা আল্লাহকে বলে বিশ্বাস করেছে, একমাত্র যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারাই জান্নাতে যাবে। তাহলে আল্লাহকে বলে যারা বিশ্বাস করেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে তারাই শুধু জান্নাতে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাস করে বলছেন, কেন কিয়ামতের মাঠে কোনো ইহুদির বিচার হবে না। ইহুদিরা বিনা হিসাবে জাহান্নামে যাবে, হিন্দুরা বিনা হিসাবে জাহান্নামে যাবে, খ্রিস্টানরা বিনা হিসাবে জাহান্নামে যাবে, ও মুসলিমরা বিনা হিসাবে জাহান্নামে যাবে। একমাত্র কিয়ামতের মাঠে যেই মানুষের বিচার হবে তা হবে মুসলিমরা। যারা আল্লাহকে বলে বিশ্বাস করেছে, যারা আল্লাহকে বলে স্বীকার করেছে, তাদের কিয়ামতের মাঠে বিচার হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাবধান করছেন, সতর্ক করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'যুকুম বা'যা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীবাসীগণ তোমরা শুনে রাখো, তোমরা ধারণা করা থেকে বিরত থাকো, তোমরা ধারণা করা থেকে বিরত থাকো। কেননা ধারণাই হচ্ছে পাপ। ধারণা কাকে বলে? এই কাশিডাঙ্গা গ্রামের একটা ছেলে অনেক বদমাশ, অনেক খারাপ ছেলে, সে অন্যায় করে, সে চুরি করে, সে অনেক খারাপ কাজ করে। আপনার বাড়িতে কোনো কিছু হারিয়ে গেছে, উদাহরণ দিচ্ছি, আপনার বাড়িতে কোনো কিছু হারিয়ে গেছে, আপনি থানায় চলে গেছেন বিচার জানাতে। থানাতে গিয়ে আপনি দারোগাকে বলছেন যে আমার বাড়িতে অমুক জিনিস হারিয়ে গেছে। তো দারোগা সাহেব আপনাকে বলছে যে আপনার কি কারোকে সন্দেহ হয়? তখন আপনি বলছেন যে ওই যে অমুক ছেলেটা আমাদের গ্রামে, সে অন্যায় করে, সে চুরি করে, সে ডাকাতি করে, সে ছিনতাই করে, সেই মনে হয় নিয়েছে, আপনি দেখেননি, তারপরও আপনি ধারণা করে বসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলছেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমরা বহু ধারণা করা থেকে বিরত থাকো, কেননা ধারণাই হচ্ছে পাপ, কেননা ধারণাই হচ্ছে পাপ। তাহলে আপনি ধারণা করতে পাবেন না। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না। তারা দুজন মিলে কি বলছে তোমরা তা কান লাগিয়ে শুনতে যেও না। তারা স্বামী স্ত্রী কি বলছে, গোপন কথা কি বলছে, তোমরা কান লাগিয়ে শুনতে যেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, কোন ব্যক্তি যদি কোন মানুষের গোপন কথা কান লাগিয়ে শুনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির গোপন কথা কান লাগিয়ে শুনে, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির কানের ভিতরে সীসা গলিয়ে ঢেলে দিবেন। আর যদি কোনো ব্যক্তি কোন মানুষের গোপন কথা কি করে, গোপন কথা যদি গোপন রাখে, মানুষের সামনে প্রকাশ না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সেই ব্যক্তিকে ডাকবেন আর বলবেন, বান্দা বলো তো, এই পাপটি কি তোমার? এই পাপটি কি তোমার? তুমি কি চিনতে পারছো? তখন সেই বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, এই পাপটি হচ্ছে আমার, এই পাপটি আমি করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে বলবে, আমার ফারিস্তারা কি তোমার উপরে জুলুম করেছে? তুমি কি মনে করো তারা নিজেরাই লিখে দিয়েছে? তখন সে ব্যক্তি বলবে, না আল্লাহ, এই পাপটি আমার, আমি করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে বলবে, বান্দা, দুনিয়াতে তুমি অমুক ব্যক্তির গোপন পাপ তুমি মানুষের সামনে প্রকাশ করোনি, মানুষের সামনে তুমি বলনি, এই জন্য কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোমার পাপ, গোপন পাপ মানুষের সামনে প্রকাশ না করে আমি তোমাকে জান্নাতে দিয়ে দিলাম। তাহলে দুনিয়াতে যদি আপনি কোনো ব্যক্তির গোপন কথা যদি আপনি প্রকাশ না করেন, তাহলে কিয়ামতের মাঠে আপনার গোপন কথা আল্লাহ মানুষের সামনে প্রকাশ করবেন না।
এই পানি পানি দিল তো।
গোপন কথা আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়াতে আমাদেরকে মানুষের গোপন কথা তাহলে অত্র কোরআনের আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে মানুষের গোপন কথা মানুষের সামনে প্রকাশ করতে হবে না। এখন আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের গোপন কথা কিভাবে তিনি চেপে রাখতেন। মাইজ ইবনে মালিক একজন সাহাবী, তিনি এসে আল্লাহর নবীকে বলছেন যে তাহির ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইরজে, যাও বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমার পাপ ক্ষমা করে দিবে। সেই সাহাবী কিছু দূর গেলেন, আবার ফিরে এসে বলছে, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহ নবী বলছেন, ফাইরজে, যাও বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তুমি তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। সে লোকটি আবার ফিরে এসে বলছেন, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করুন। লোকটি আবার চলে গেলেন, আবার ফিরে এসে আল্লাহর নবীকে বলছে, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহ নবী বলছেন, ভাইকে যাও বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তুমি আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করবে। লোকটি কিছু দূর গেলেন, আবার ফিরে আসলেন। চতুর্থবার চারবার বেলায় যখন লোকটি ফিরে এসেছে, তখন আল্লাহ নবী বলছেন, লোকটি কি পাগল নাকি? লোকটিকে আমি বলছি যাও তুমি বাড়ি ফিরে যাও, তোমার যতই বড় পাপ হোক না কেন তুমি বাড়ি ফিরে যাও, তুমি তওবা করো, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। লোকটি কি পাগল? লোকটি কি আমার কথা বুঝে না? তখন সাহাবীগণ বলছেন, জি না আল্লাহর নবী, এই লোকটি তো ভালো মানুষ, সে তো হচ্ছে মাইজ ইবনে মালিক, সে একজন সাহাবী, সে তো ভালো মানুষ, সে তো পাগল নয়।
তারপর আল্লাহ বলছে, তাহলে কি লোকটি মদ পান করেছে সেজন্য সে আমার কথা বুঝতে পারছে না? ফাস্তান কাহ, তখন একজন সাহাবী দাঁড়ালেন, তার মুখে মুখ লাগিয়ে দেখে সঙ্গে দেখে বললেন, আল্লাহ নবীকে বলে, আল্লাহ নবী, সেই ব্যক্তি তো মদ পান করেনি, সেই ব্যক্তি তো মদ পান করেনি। কেন? মদ পান করলে তো তার মুখ দিয়ে গন্ধ বের হতো, সেই ব্যক্তি তো মদ পান করেনি। তারপরে আল্লাহ নবী বলছে, তাহলে কি তুমি জেনা করেছো? আপনি কি বলতে চাচ্ছেন যে লোকটি যখন আল্লাহ নবীর কাছে আসলেন আর বললেন যে আল্লাহ নবী আপনি আমাকে পবিত্র করুন, তখনই তিনি আল্লাহ নবী বুঝতে পারেননি? যে আল্লাহ নবী বুঝতে পেরেছিলেন। প্রথমবার যখন সেই সাহাবী এসে আল্লাহ নবীকে বললেন যে আল্লাহ নবী আপনি আমাকে পবিত্র করুন, তখনই আল্লাহ নবী বুঝতে পেরেছিলেন। কিন্তু আল্লাহর নবী তাকে বারবার ফেরত পাঠাচ্ছেন। তিনি বলছেন, যাও ফিরে যাও, ক্ষমা চাও, ক্ষমা করে দিবে, যাও ফিরে যাও, ক্ষমা চাও, ক্ষমা করে দিবে। গেলেন ফিরে আসলেন, গেলেন ফিরে আসলেন, এরকম করতে করতে চারবারে বারে যখন লোকটি এসেছে, তারপরও আল্লাহ নবী বলছেন না, আমি তোমাকে কেন পবিত্র করব? তারপরও আল্লাহ নবী বলছে যে তাহলে কি লোকটি পাগল নাকি যে সে আমার কথা বলছে না? সাহাবীগণ বললেন না।